চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল চোর। এরপর তাকে না মেরে পায়ে শেকল তালা দিয়ে দোকানের শাটারের সাথে তীব্র রোদের মধ্যে বেঁধে রাখে স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে পুলিশ এসে চোরকে নিয়ে শুরু করে পুনর্নির্মাণ। ঘটনায় চাঞ্চল্য। এই ঘটনাটি ঘটেছে মহেশতলা উনত্রিশ নম্বর ওয়ার্ডের চককৃষ্ণনগর বারুদপাড়ায়। শুক্রবার ভোরে একটি ভাঙাচোরার দোকানে ঢোকে চোর। ক্যাশ বাক্সের তালা ভেঙে প্রায় নগদ বারো থেকে তেরো হাজার টাকা নিয়ে পালিয়ে যাওয়ার সময় ঘুম ভেঙে যায় তাদের। এরপরই হাতে নাতে ধরে ফেলে চোরকে। চোরকে না মেরে চেনে তালা দিয়ে পায়ের মধ্যে বেঁধে রোদের মধ্যে বেঁধে রাখা হয়। এরপর খবর দেওয়া হয় থানার পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে ওই চোরকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। এরপর ওই চোরকে সাথে নিয়ে ঘটনাস্থলে পুনর্নির্মাণ করে পুলিশ। কিভাবে চুরি করতে ঢুকেছিল চোর সেই বিষয়টি জানার জন্য চোরকে সাথে নিয়ে পুনর্নির্মাণ করে পুলিশ। এই ঘটনার পর অভিযুক্ত চোরকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ আধিকারিকরা। Bureau report, I C T V news Bangla.
এখানে?
এই আমরা রাত্রে ঘুমিয়েছিলাম, ভোরবেলা নামাজ পড়ার জন্য চারটের সময় উঠেছি। উঠে দেখছি যে তালাটা মানে ভেঙে দশ বারো হাজার টাকা মতন হাতে করে নিয়ে আর পালাচ্ছিল।
হ্যাঁ
সেই সময় আমি উঠে পড়ি, ওনাকে ডাকি, ডেকে ডাকার পর আমি একটা ইয়ে নিয়ে মানে ভয় দেখাতে হবে তো, ওকে মারতে যাই, তখন দাঁড়িয়ে গেছে, বলে না আমি আপনাদেরকে ডাকছিলাম।
হ্যাঁ
বলি ডাকলে হবে, আমার ঘরে তালা মারা, তুমি বাইরে এখান থেকে ঢুকেছে, ঢুকে মানে চুরি করে নিয়ে পালাবার উদ্দেশ্যে ছিল, কিন্তু পালাতে পারেনি, আমরা ধরে ফেলেছি।
মানে তা তালা ভেঙে?
হ্যাঁ, তালাটা দৌড়ের তালা ভাঙে না, ক্যাশের তালাটা ভেঙে দিয়েছে।
আচ্ছা,
ক্যাশের তা ক্যাশের তালাটা ভেঙে মনে করছে নিয়ে পালাবো, কিন্তু আমি সেই সময় নামাজ পড়ার জন্য উঠলে দৌড়ের কাজ দিয়ে উঠেছে, ও চুরি বুদ্ধি, চোর চুরি করতে উঠেছে।
হ্যাঁ,
ওপরে একটু ফাঁকা মতন ছিল, ওপর থেকে মানে টাকাগুলো মনে করে চুরি করে আর পালাবো, পালাতে পারে না, আমি সেই সময় উঠে পড়েছি।
ধরে ফেলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ধরে ফেলা হয়েছে।
এখন কোথায় রাখা আছে?
ওই তো ওই বাইরে তালা মেরে রেখেছি। নাহলে হ্যাঁ হ্যাঁ, এখানে বাঁধা ছিল, যত লোক দোকানের মধ্যে ঢুকে আসতেছে সেই জন্য বাইরে নিয়ে গিয়ে বেঁধে রাখো।
রোদের রোদের মধ্যে? হুম, থা- থানায় খবর দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, থানায় খবর দেওয়া হয়েছে।
এই জায়গাটার নাম?
এটাই বললাম নস্করপাড়া পোল।
হুম, আপনার নাম?
আমার নাম শাম্মী খাতুন।
আপনার কি দোকান?
আমাদের এই ভাঙাচোরা দোকান, ভাড়ায় থাকি।
আচ্ছা।